আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা zero point থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন টাইগার মুরগির বাচ্চা ব্রুডিং শেডে রয়েছে। ব্রুডিং অলরেডি কমপ্লিট হয়ে গেছে, এখন সেল করছি আমরা এই বাচ্চাগুলো। যারা ব্রুডিং করা বাচ্চা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, অথবা সরাসরি কল করুন, অথবা সরাসরি আমাদের এই খামারে এসে বাচ্চাগুলো আপনি ভিজিট করে নিতে পারবেন। জি দেখুন কত সুন্দর সুস্থ সবল বাচ্চা। এই গরমের দিনেও বাচ্চার সাইজ খুবই ভালো আসছে, কারণ ভালো মানের বাচ্চা বিদায় কিন্তু সাইজগুলো ভালো আসছে। দেখেন এই ভরা দুপুরবেলাও বাচ্চাগুলো দেখেন কতটা সুস্থ এবং সবল আছে। আমাদের টাইগার মুরগি, কালার বার্ড মুরগির বাচ্চা আটত্রিশ থেকে চল্লিশ দিনের ভিতরে এক কেজি ওজন হয়ে থাকে। আপনি চাইলে আপনি আরও বড় করতে পারবেন, সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে। জি দেখতে থাকুন। টাইগার মুরগির বাচ্চা আপনি ইচ্ছে করলে আপনার বাড়ির আঙিনায় ছাদেও পালন করতে পারবেন দেশি মুরগির মতন। অবশ্যই ব্রুডিংয়ের পরে এটা ছেড়ে দিতে পারবেন। এটা এখন পনেরো ষোলো দিন বয়স চলছে। এর ভিতরে যে কয়টা ভ্যাকসিন করার নিয়ম সে কয়টা ভ্যাকসিন করা আছে, আর বাকিগুলো আপনি ইচ্ছে করলে করে নিতে পারবেন। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা পুরাতন আছেন তারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন অবশ্যই আপনার সাবস্ক্রাইবার করতে ভুল করবেন না আমাদের চ্যানেলটি। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।